আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসাইন। অষ্টম NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 2026 সালে অষ্টম NTRCA নিয়োগ পরীক্ষায় রয়েছে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রতিষ্ঠান প্রধান পদে নিয়োগ। তো প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রতিষ্ঠান প্রধান নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে NTRCA, সে বিষয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন দেখে নিই অষ্টম NTRCA নিয়োগ পরীক্ষার সহকারী প্রধান এবং প্রধান শিক্ষক বা অধ্যক্ষ প্রতিষ্ঠান প্রধান পদে কি কি রয়েছে। পরীক্ষার সারসংক্ষেপ। তো পরীক্ষার সারসংক্ষেপ, নিয়োগকারী সংস্থা হচ্ছে NTRCA, মানে NTRCA এর মাধ্যমে নিয়োগ করা হবে। আর পরীক্ষার নাম হচ্ছে অষ্টম NTRCA নিয়োগ পরীক্ষা 2026। আর পদ হচ্ছে, মানে যে পদে নিয়োগ দেওয়া হবে, প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রতিষ্ঠান প্রধান। প্রতিষ্ঠান প্রধান বলতে এখানে স্কুল কলেজের মাধ্যমিক বিদ্যালয়ের হেডমাস্টার, কলেজের অধ্যক্ষ, কারিগরি প্রতিষ্ঠানের অধ্যক্ষ হেডমাস্টার এবং মাদ্রাসার সুপার অধ্যক্ষ, এইসব পদে নিয়োগ দেওয়া হবে এবং ভাইস প্রিন্সিপাল এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে নিয়োগ দেওয়া হবে। শূন্য পদের তথ্য, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ স্কুল ও কলেজের 10,279টি পদ রয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে অধ্যক্ষ এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা ভাইস প্রিন্সিপাল মিলিয়ে 150টি পদ। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন যেসব রয়েছে মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এসব মাদ্রাসায় রয়েছে 3031টি। তো সর্বমোট হচ্ছে 13,460টি পদে নিয়োগ দেওয়া হবে। আবেদন সংক্রান্ত তথ্য, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আর আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে ngi.teletalk.com.bd। তো ngi.teletalk সাইটটি সম্পর্কে অবশ্যই আপনারা যারা স্কুল কলেজের সাথে সম্পৃক্ত রয়েছেন তাদের পরিচিত একটি ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাদের আবেদনও গ্রহণ করা হবে। আবেদন শুরু হচ্ছে 3 ফেব্রুয়ারি 2026 আর শেষ হবে 19 ফেব্রুয়ারি 2026। এখানে 5 ফেব্রুয়ারি লেখা হয়েছে বলে আপনার 3 ফেব্রুয়ারি 2026 থেকে আবেদন শুরু হবে।
পরীক্ষার ধরন ও নম্বর বন্টন। এমসিকিউ পরীক্ষা হবে ৮০ নম্বরে এবং মৌখিক পরীক্ষা হবে ২০ নম্বরে। সর্বমোট ১০০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ১০০ নম্বরের ভিতরে ৮০ মার্ক হচ্ছে পাস মার্ক, অর্থাৎ পাস করার জন্য আপনাদের 80% মার্ক পেতে হবে। পরীক্ষার বিষয়সমূহ, অর্থাৎ যে যে বিষয় নিয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, শিক্ষা ও প্রশাসন ব্যবস্থাপনা এবং অধিদপ্তর ভিত্তিক যে বিষয়সমূহ রয়েছে, আপনারা যে অধিদপ্তরের আওতাধীন প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই অধিদপ্তরের বিষয়ে কিছু প্রশ্ন থাকবে। এছাড়াও এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত সুপারিশ মেধাক্রম অনুযায়ী হবে, আর NTRCA কর্তৃক সকল সিদ্ধান্ত চূড়ান্ত। তো এই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা হেডমাস্টার পদে নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। পুরো বিজ্ঞপ্তিটা আমি শর্টকাটে আপনাদের সামনে তুলে ধরলাম। যখন অনলাইনে আবেদন শুরু হবে তখন একটি ভিডিও তৈরি করব যে কীভাবে আপনারা আবেদন করবেন, তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টটি পরবর্তী ভিডিও তৈরির আগ্রহ জাগাবে। সবাইকে।